ব্রাদার একটু ফর্মটা দেখো তো। হচ্ছে না, আমার হাতে প্রেশার পাচ্ছি না।
ও
করছোটা কি?
পুজো দিচ্ছি, কি করবো?
তেল ছাড়া রয়েছে আজকে পরোটা, এই দেখতে পাচ্ছ তেল ছাড়া পরোটা রয়েছে, তার সাথে রয়েছে আলুর দম। Hello everyone, good morning, welcome back to a new vlog. কালকে ঘুমাতে অনেকটাই লেট হয়ে গেছে, 12:30 12:45 বেজে গেছে। যেহেতু শিবরাত্রি চলছে সেই কারণে চারিদিকে গান বাজছে, গান বন্ধ করে না, সারা রাত ধরে গান চলেই যাচ্ছে। আর উঠতেও ইচ্ছা করছিল না, 5:40-এ অ্যালার্ম দিয়েছি, উঠতে ইচ্ছা করছে না। তাও কী করলাম লাস্টে সেই রিলস চালালাম ফুল সাউন্ড দিয়ে, ফুল সাউন্ড দিয়ে রিলস চালিয়ে প্রায় 20 মিনিট ধরে রিলস দেখেছি। রিলস দেখার পর ঘুমটা ভেঙেছে। আর কালকে তো কেমন কম্পিটিশান ছিল তোমরা দেখেছোই, তো সেই কম্পিটিশানে প্রায় 400-র কাছাকাছি ফটো ভিডিও আমার ফোনে রয়েছে, স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে। এখন গিয়ে ওর ল্যাপটপে সব শেয়ার করে ডিলিট করতে হবে, নাহলে কিছু ক্লিপ নিতে পারবো না আমি, মানে ব্লগের কোনো ক্লিপই নেওয়া হবে না, এতটাই স্টোরেজ ফুল হয়ে রয়েছে। ঠিক আছে, তো আজকে সারাদিন কী কী করছি সব কিছু তোমাদের শেয়ার করতে চলেছি, তো পুরো ব্লগটা দেখতে থাকো। এখন যাচ্ছি জিমের উদ্দেশ্যে। বাহো মে দুনিয়া বুলা দে, এই তোর মোটিভেশন।
কিসে আর দেরিতে এ ভাই চালা
হ্যাঁ, কি এসে ডেলি বলে বাবা, চালা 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 বলো।
চালাও শোনা, চালা চালা চল ভাই, চালা চালা, আমি সব খুলে টুলে।
আবার বলছে 5টা শালিক দেখলাম, 5টা শালিক দেখলাম।
হ্যাঁ 5টা শালিক দেখেছিস?
ওই
হ্যালো গাইজ, আমি আবার আমার গাড়িটা ওকে দিলাম চালাতে। কত ভালো ছেলে, ভালো চালায় ভাই, শিখে গেছে ব্যাপারটা।
কালকে কাল না কি বলে, কালকে কি প্রমিস করলি, গিয়ে আজকে হেভি ওয়েট তুলবি, ঠিক আছে?
ও কি গান চালাচ্ছিস রে, হেভি ওয়েট, সব হেভি ওয়েট
কালকে যা যা দেখানো হয়েছে, হ্যাঁ মিনিমাম 15 থেকে স্টার্ট করবি, 15, হ্যাঁ মানে যেগুলো এই চেস্টের লিপ টিপ বল, সেগুলো 15 থেকে স্টার্ট করবি।
যা দেখে ফেলেছি। 15 থেকে। ও
কারণ ওই আরে যেটা ইয়ে মারি স্কোয়াড মারি না, যেটা স্কোয়াড মারি ওটা বেশি ভারী হয় না, ওগুলো 15 থেকে স্টার্ট করবি, 30-এ গিয়ে শেষ করবি,
এ ভাই 10-এই তো আমার ইয়ে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নেই।
চেস্ট চেস্ট 10 দিয়ে ভাই।
শুরু হয়ে গেছে ওর ভয় পাওয়া।
আরে চেস্ট আমরা মারি কত দিয়ে? 20 দিয়ে মারি না?
হ্যাঁ তা বলছি তো 15 থেকে স্টার্ট করবি, 30-এ শেষ করবি, হয়ে যাবে, চল হয়ে যাবে। যাই হোক বেশি স্টোরেজ নেই, ঠিক আছে?
তো মেরি বাহো মে, ও না না কর কর
জিমে গিয়ে কর,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বল, স্টোরেজ নেই।
স্টোরেজ নেই বেশি, সেই কারণে বেশি বড় আজকে ব্লগটা আশা করছি হবে না, ততক্ষণ না আমি এগুলো ভিডিওগুলো ট্রান্সফার করতে পারছি ওর কাছে। ওকে তো চলো জিমে যাওয়া যাক।
ব্রাদার একটু ফর্মটা দেখো। হচ্ছে না, আমার হাতে
ও
কর।
খুব ভালো ছেলে যে আসলো আজকে জিমে ট্রেনার, নতুন ট্রেনার। আমাদের সবাইকে বোঝালো, আমাদের থেকে বয়সও কম, সব থেকে অবাক লাগে সেটা, 20 বছরের ছেলে।
20 বছরের ছেলে প্রফেশনালি করছে জিনিসটা, খুবই ভালো লাগলো। আর খুব হাসি খুশি থাকে সবসময়, ঠিক আছে?
অসাধারণ, অসাধারণ, খুব হাসি খুশি থাকে।
আরও ভালো ভালো ব্লগ দেখতে পাবে 2-3 দিন পর থেকে, আরও একটু ভালো ফ্রেন্ডলি হয়ে যায়, তার সাথে ভালো ভালো ব্লগ বানাবো।
ইয়ার্কি আড্ডা মারে। হ্যাঁ।
চলো বাড়ির দিকে যাচ্ছি এখন। এটাই তো বড় প্রশ্ন, খাবো কি? জিম থেকে এসে নিয়ে নিয়েছি এক গ্লাস ছাতু, তোমাকে বলছি না, মারাত্মক হয়ে যায়। কি করছোটা কি?
পুজো দিচ্ছি, কি করবো?
ও মায়ের জল ঢালা হয়ে গেছে
মা চান করে দেবে, আমি এগুলো গুছিয়ে দিচ্ছি।
ঘরেই?
আজকে ঘরে দেবে, কালকে রাত্রে দুবার ঘরে দিয়েছে, আজকে একবার দু তিনবার ওখানে, একবার চারবার, চার পাওয়ার চারবার।
ও কবার দিতে হয়? বাবা 4 বার নাকি দিতে হয়। চলো এবার আমাকে কালকের ব্লগ এডিট করতে বসতে হবে।
যা কি খাবি?
কি খাবো?
ডিম ভাজবি না?
এটা কি
আলুর দম। ঘুমিয়ে নিচ্ছে তার আজকে। আরে
ফোনটা চার্জ দিয়েছিলাম, ওই জন্য তো ঘুমিয়ে পড়লাম। ফোন চার্জ ছিল না যেন,
ও রাতে চাল দাওনি আজকে?
রাতে চার্জ দিয়ে ঘুমাই না আমি, ঘুমিয়ে পড়েছিলাম। জাস্ট ডিম ভেজে ভাত খেতে হবে। চলো ডিমটা ভেজে নিই।
তো বন্ধুরা এখন যাচ্ছি আমি মাঠের দিকে, ঠিক আছে। সারা দুপুর চুটিয়ে গেম খেলেছি আজকে, চুটিয়ে গেম খেলেছি। ফোন একদম পুরো গরম হয়ে গেছে, ফোনটা রেস্ট দিতে হবে। আর রেকর্ডিং ফেকর্ডিং করেছি, ওগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে এডিট করবো একটু রেস্ট দিয়ে। মানে আমি বিকেলে মাঠে গেলেও সেখানেও আমি রেস্ট পাই না, ওখানে আমি এডিট করি দাঁড়িয়ে দাঁড়িয়ে, কী করবো ক্লিপগুলো সাজিয়ে নিই। আর রাতেরবেলা এসে মানে সন্ধ্যেবেলা ভয়েস ওভারগুলো দিই। এবার সন্ধ্যেবেলা ইস্টবেঙ্গলের খেলা রয়েছে, দেখবো। তো চলো মাঠের দিকে যাওয়া যাক। এখন বাজে 6:45। তো এখন আমি টিফিন করতে চলেছি। তো টিফিনে কী হয়েছে তোমাদের একবার দেখাই। তেল ছাড়া রয়েছে আজকে পরোটা, এই দেখতে পাচ্ছ তেল ছাড়া পরোটা রয়েছে, তার সাথে রয়েছে আলুর দম। এটা হচ্ছে দুপুরবেলার খাবার। যেহেতু ওই কি শিবরাত্রি দুদিন ধরে পড়েছে, তাই মা আজকেও ভাত খায়নি, এই পরোটাই খেয়েছিলো, সেই পরোটা বেঁচে রয়েছে, ওই এখন খাচ্ছি। মানে প্রায় 20 দিন মতো পর, 20 দিন পর আমি ডায়েটের বাইরে গেলাম, তাও তেল ছাড়াই করেছে, শুধু ওই ময়দা রয়েছে, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, রাতেও ডিনারে আমি আলুর দম দিয়ে রুটি খাবো, তাই রাতে কিছু দেখানোর নেই আপাতত। এটা খেয়ে আমি ভয়েস ওভারের কাজ রয়েছে, তাছাড়া 7:30-তে ইস্টবেঙ্গলের খেলা রয়েছে, তারপরে বিশ্বকাপের টি20-র ভালো ম্যাচ রয়েছে, তোর অস্ট্রেলিয়ার শ্রীলঙ্কা, ভালো হাড্ডাহাড্ডি ম্যাচ আছে, তো সেগুলোই দেখবো। তার আগে ভয়েস ওভারের কাজ তো রয়েছেই, সব কিছু কমপ্লিট করবো। তো রাতে যেহেতু আর কিছু দেখানো নেই, তাই ব্লগটা বেশি বড় করছি না। যদি ব্লগে কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। আজকের মতো টাটা।